মুসা নবী প্রশ্ন করলেন, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে আপনি কথা বলেন। কাল্লামাল্লাহু তাকলিমা, আল্লাহ আমার সাথে কথা বলেন, অন্য কারো সাথে কি কথা বলেন আমার মতো আমি জানতে চাই। এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, মুসা শোনো, তুমি কি জানো তোমার মাঝে আর আমার মাঝে দূরত্ব কত? মুসা নবী বললেন, আল্লাহ জানি জানি জানি, আমি তুর পাহাড়ে আর আপনি আসমানে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, না হয় নাই হয় নাই, বাইনি ওয়া বাইনিকা সাবঈনা আলফ হিজাব, তোমার মাঝে আর আমার মাঝে এক না দুই না সত্তর হাজার পর্দা আছে। আল্লাহু আকবার, কত হাজার? এবার বললেন, ওয়া আনা ওয়ারা আল হিজাব, আমি সত্তর হাজার পর্দার পিছন থেকে তোমার সাথে কথা বলি। মুসা শোনো, সত্তর হাজার পর্দা ভেদ করে কথা বলি, আমি পর্দার পিছনে থাকি আর তুমি সত্তর হাজার পর্দার ওপারে থাকো, সেখান থেকে তুমি তুর পাহাড়ে বসে আমি রবের কথা শোনো। কিন্তু সাতা উম্মাতুন ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, অচিরে এমন একদল উম্মাত আগমন করবে যাদের সাথে আমি কথা বলবো। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, এক না দুই না সত্তর হাজার পর্দা উঠে দিয়ে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবো। সুবহান। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ আপনি আমার সাথে কথা বলেন, অন্য কারো সাথে কি কথা বলেন? সুবহানাল্লাহ পড়বেন না। কি বলছে মুসা নবী? কি বললেন? সুন্দর একটা ঘটনা। আল্লাহ আমার সাথে আপনি কথা বলেন, কারণ কাল্লামাল্লাহু তাকলিমা, মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ পড়বেন না। তো আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, অন্য কারোর সাথে কি আমার মতো কথা বলেন? আল্লাহ বললেন, মুসা তুমি কি জানো তোমার মাঝে আর আমার মাঝে দূরত্ব কত? আগে এইটা বলো। আমি কথা বলি কিনা এটা উত্তর পরে দিচ্ছি, আগে জানতে চাই আমার মাঝে আর তোমার মাঝে দূরত্ব কত, তু কি তুমি কি জানো? মুসা নবী বলছেন, আল্লাহ সিম্পল কোশ্চেন ফর মি, এটা আমার জন্য সাধারণ question, I will give answer, আমি একেবারে অ্যান্সার দিয়ে দিচ্ছি। বলেন ঠিক আছে দাও, welcome. মুসা নবী বলছেন, আল্লাহ আপনি আসমানে, আমি তুর পাহাড়ে। আল্লাহ বললেন পাইলা জিরো। কি বললেন? আল্লাহ বলেন পাইলা জিরো।
ভাইয়ার আমার, মুসা নবী প্রশ্ন করলেন, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গৈরি, আমার সাথে আপনি কথা বলেন। কাল্লামাল্লাহু তাকলিমা, আল্লাহ আমার সাথে কথা বলেন, অন্য কারো সাথে কি কথা বলেন আমার মতো আমি জানতে চাই। এবার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, মুসা শোনো, তুমি কি জানো তোমার মাঝে আর আমার মাঝে দূরত্ব কত? মুসা নবী বললেন, আল্লাহ জানি জানি জানি, আমি তুর পাহাড়ে আর আপনি আসমানে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, না, হয় নাই হয় নাই, বাইনি ওয়া বাইনিকা সাবঈনা আলফ হিজাব, তোমার মাঝে আর আমার মাঝে এক না দুই না সত্তর হাজার পর্দা আছে। আল্লাহু আকবার, কত হাজার? এবার বললেন, ওয়া আনা ওয়ারা আল হিজাব, আমি সত্তর হাজার পর্দার পিছন থেকে তোমার সাথে কথা বলি। মুসা শোনো, সত্তর হাজার পর্দা ভেদ করে কথা বলি, আমি পর্দার পিছনে থাকি আর তুমি সত্তর হাজার পর্দার ওপারে থাকো, সেখান থেকে তুমি তুর পাহাড়ে বসে আমি রবের কথা শোনো। কিন্তু সাতা উম্মাতুন ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, অচিরে এমন একদল উম্মাত আগমন করবে যাদের সাথে আমি কথা বলবো। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, এক না দুই না সত্তর হাজার পর্দা উঠাইয়া দিয়ে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবো। সুবহান। মুসা নবী তো অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহ আমার সাথে কথা বলেন সত্তর হাজার পর্দার পিছন থেকে। সাতাতি উম্মাতুন ফালা হিজাবা বাইনা বাইনাকুম, কিন্তু অচিরে এমন একদল উম্মাত আগমন করবে, তাদের সাথে কথা বলবে সত্তর হাজার পর্দা উঠাই দিয়া। এরা কারা? এবার রব্বুল আলামিন বললেন, মুসা শোনো শোনো শোনো, উম্মাতু মুহাম্মদ উম্মাতু আহমদ, সুবহানাল্লাহ পড়বেন না? বললেন শোনো শোনো, এরা উম্মাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি রব্বুল আলামিন এমন সম্মান এমন মর্যাদা নবীর জন্য আমি দান করলাম, যারা আমার সাথে কথা বলবে, কথা বলার সময় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সত্তর হাজার পর্দা উঠাই দিয়া কথা বলবো। এবার বললেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই উম্মাতগুলা আমি মুসাকে দেন। চিন্তা করছেন, আপনাকে চাইছে আল্লাহ। তকিপুর গ্রামের যে মুসল্লিরা আছে এরা উম্মাতে মুহাম্মদ, এদেরকে আমাকে দেন। এবার রব্বুল আলামিন বললেন, না না, তোমাকে দেওয়া যাবে না, Registration has been finished, registration Muhammad সাল্লাল্লাহু সাল্লামের নামে হয়ে গেছে। সিম যদি আপনার নামে হয়ে যায় অন্য কেউ উঠাতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আপনার হাতের ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনাকেই সিম তুলতে হবে। আল্লাহ আকবার। এ উম্মাত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করবেন। এবার বললেন রব্বুল আলামিন, বুঝলাম উম্মত পাইলাম না, তবে কখন আপনি তাদের সাথে কথা বলবেন? কথা বলার সাথে সাথে সত্তর হাজার পর্দা উঠে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা শোনো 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 শোনো, ইদুহুম ইয়াসজুদুন, শোনো, এই গোলাম যদি নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন রুকু করবে, রুকু থেকে যখন সেজদায় চলে যাবে, আর যখন গোলামকে আমি বলবো, গোলাম যখন সেজদায় গিয়ে আমি রবের সাথে কথা বলতে শুরু করবে, আমি আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দা উঠাই দিয়া গোলামের সাথে কথা বলবো। সুবহান। ভাইয়েরা আমার, আপনি কি আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলে? এই যে এশার নামাজ আদায় করলেন, এশার নামাজে প্রত্যেকটি আয়াতে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন। আল্লাহু আকবার পড়বেন না? আপনি যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার সামনে যখন তেলাওয়াত করেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন হামিদানি আব্দি। ও ফেরেশতা দেখো দেখো দেখো, নামাজে দাঁড়িয়ে আমি রবের তারা প্রশংসা করছে। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আরশ থেকে আপনার প্রথম আয়াতের জবাব আসে হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করছে। ইদা ক্বালাল আব্দুর রহমানির রহিম, গোলাম যখন বলে রহমানির রহিম, আল্লাহ পাক বলেন আসনা আলাইয়া আব্দি, দেখো বান্দা আমার গুণকীর্তন করতেছে। আবার গোলাম যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আব্দি মাজ্জাদানি আব্দি, দেখো বান্দা আমার সম্মান আমার মর্যাদা বর্ণনা করতেছে। সুবহান। ভাইয়েরা আমার, এভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার প্রত্যেকটি আয়াতের রিপ্লাই করেন। এবার মুসা আলাইহিস সালাতু সালাম বলেন, আল্লাহ এই উম্মাতগুলো আমি চাই, উম্মাতগুলো আমি চাই। এবার রব্বুল আলামিন বললেন, না না, এই উম্মাত দেওয়া যাবে না, এই উম্মাতকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করব। সুবহানাল্লাহ পড়বেন না? এবার আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি কেতাব লিখেছেন খসাইসুল কুবরা। এই খসাইসুল কুবরার ভিতরে তিনি লিখেছেন এক না দুই না সতেরো জন নবী আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছে, আল্লাহ এই উম্মত তো পাইলাম না, তবে এই উম্মতের নবীর উম্মত বানায় দেন। এত আস্তে সুবহানাল্লাহ দিয়ে জান্নাতে যাবেন?
আল্লাহ এই উম্মত পাইলাম না, এত সম্মান এত মর্যাদা, আল্লাহ এই উম্মতের নবীর উম্মত আমাকে বানায় দেন। এই জন্য ঈসা রুহুল্লাহ তিনি উম্মত হয়ে আগমন করবেন। আল্লাহ পাক মুসা নবীকে এই উম্মতের মর্যাদা দান করেছেন। আর আপনি তো একদিন দরখাস্ত করেন নাই যে উম্মতে মুহাম্মদ হতে চাই, মেঘনা চাই তো বৃষ্টি তো পেয়েছেন, এই জন্য বুঝেন না আপনার দাম কি মিয়া। কথা কন, যদি দাম বুঝতেন, যদি মর্যাদা বুঝতেন, তাহলে নবী সম্পর্কে জানতেন। কথা বলো মুসলমান, ঠিক কিনা? নামাজ বাদ দিতেন না, রোজা বাদ দিতেন না, আমল করতেন। দুনিয়া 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 পিছনে ঘুরে ঘুরে উম্মতিরা জাহান্নাম হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?